দীর্ঘ 4.5 বছরের অপেক্ষা, দিনের হিসেবে 1659 দিন এবং মাসের হিসেবে 55 মাস, এত দীর্ঘ সময় পরে আবার বাংলাদেশের হোম অফ ফুটবল নামে খ্যাত ঢাকা জাতীয় স্টেডিয়ামে আবারও ফুটবল ম্যাচ হয়েছে এবং বাংলাদেশ জাতীয় ফুটবল দল আবারও খেলতে পেরেছে। সেখানে বাংলাদেশ জাতীয় দলের ফুটবলাররা সেখানে খেলতে পেরেছেন। এটি কিন্তু একটি বড় খবর, যেখানে বাংলাদেশ দল কিন্তু আন্তর্জাতিক প্রীতি ম্যাচে ভুটানের বিপক্ষে খেলেছে। দুই দলই কিন্তু সমশক্তির দল এবং ফিফা র্যাঙ্কিংয়ে দুই দলই কিছুদিন আগেও 182 নম্বরে ছিল ভুটান, তারা 183-তে নেমে গেছে। বাংলাদেশ দল কিন্তু 182 নম্বরে, যার কারণে একেবারে কাছাকাছি শক্তির দুটি দল। কিন্তু সেই ম্যাচে বাংলাদেশ দুর্দান্ত দাপট দেখিয়ে 2-0 ব্যবধানে কিন্তু ভুটানকে পরাজিত করেছে এবং বাংলাদেশের জার্সিতে প্রত্যাশিত গোলটি পেয়েছেন হামজা চৌধুরী। এই গ্লোবাল স্টারের দিকে কিন্তু সবার অত্যন্ত একটি মনোযোগ রয়েছে এবং সবার কিন্তু আগ্রহ রয়েছে। আগ্রহের কেন্দ্রবিন্দুতে থেকে তিনি কিন্তু ম্যাচের 6 মিনিটেই গোল করেছেন এবং দ্বিতীয়ার্ধে অভিজ্ঞ সোহেল রানা তিনি আরেকটি গোল করেছেন। এই দুটি গোলে কিন্তু বাংলাদেশ দল জিতেছে। আরও কিছু গোলের সুযোগ ছিল, সেই সুযোগগুলো যদি বাংলাদেশ মিস না করতো তাহলে হয়তো বা ব্যবধানটা আরও অনেক বড় হতে পারত। এই ম্যাচে বাংলাদেশ দল অনেক কিছু শিক্ষা নিয়েছে এবং অনেক কিছু ভুল ধরতে পেরেছে। নিশ্চয়ই কোচ হ্যাভিয়ার ক্যাবরেরো তিনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কি ঘাটতি রয়েছে দলের মধ্যে, সেই ঘাটতিগুলো কাটিয়ে তিনি নিশ্চয়ই সিঙ্গাপুরের বিপক্ষে যে এশিয়ান কাপ বাছাইয়ের খেলা রয়েছে সেই ম্যাচটিতে নামার আগে নিশ্চয়ই সেই ঘাটতিগুলো পুষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আগামী 10ই জুন সেই ঢাকা জাতীয় স্টেডিয়াম, সেখানে কিন্তু খেলা হবে।